ইরানের সাথে যুদ্ধ চলতেছে, ইসরায়েল এবং হচ্ছে আমেরিকাও এখানে যুক্ত হয়েছে। ইরান তো প্রতিরোধ গড়ে তুলতেছে, তাদের তো একটা সিস্টেম আছে, আমাদের কি এই সিস্টেম আছে প্রতিরোধ গড়ে তোলার? আমরা দেখলাম যে পলাশিতে আমরা হারছিলাম, কারণ হচ্ছে যে আমাদের জাতির ঐক্যটা ছিল না, আমরা সচেতন ছিলাম না। আমরা তো এখনো দেখতে পাচ্ছি আমাদের সোসাইটিতে অসংখ্য বিভেদ, যত ধরনের ষড়যন্ত্র হয়েছে এই চুক্তিগুলো জাতির সামনে উপস্থাপন করা হোক এবং এই যে আমাদের গুরুত্বপূর্ণ জায়গাগুলোর সাথে ষড়যন্ত্র হয়েছে, এই ষড়যন্ত্রগুলো প্রকাশ হোক এবং এই চুক্তিগুলো বাতিল করা হোক, এই দাবি আমরা জানাচ্ছি। আজকে তো আমরা বলতেছি যে আমরা মুক্ত হয়ে গেছি, পলাশী আমাদের কাছে নাই, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই যে ওয়েস্ট, তারা পৃথিবীকে শোষণ করতেছে। আমরা আমাদের শিক্ষা ব্যবস্থায় দেখতে পাই যে আমাদের এই যে বিশ্ববিদ্যালয়গুলো তৈরি হয়েছে, এই বিশ্ববিদ্যালয়গুলো নিজেদের কোনো নলেজ এখানে ছাত্রদেরকে পড়ানো হচ্ছে না। তারা নলেজ বলতে তারা হচ্ছে ওয়েস্টের যে দেয়া জিনিসগুলো পুরোপুরি আমাদের উপরে চাপায় দিচ্ছে। ইরানের সাথে যুদ্ধ চলতেছে, ইসরায়েল এবং হচ্ছে আমেরিকাও এখানে যুক্ত হয়েছে। ইরান তো প্রতিরোধ গড়ে তুলতেছে, তাদের তো একটা সিস্টেম আছে, আমাদের কি এই সিস্টেম আছে প্রতিরোধ গড়ে তোলার? এই যে আমাদের একটা কলোনিয়াল মেন্টালিটি তৈরি হয়েছে, আমরা এখন নিউ কলোনিয়াল এই যে বসবাস করতেছি, মানে কলোনি তো তারা চলে গেছে, এখন আর সরাসরি একটা দেশ আর একটা দেশকে আক্রমণ করা, হামলা চালানো একটু কঠিন, কিন্তু এই যে আমাদের কলোনিয়াল মেন্টালিটির মধ্যে আমাদেরকে ফেলে দেয়, যে ওদের ফ্রেম থেকে আমরা বের হইতে পারবো না। বাংলাদেশের যে একটা উন্নত চিন্তা থাকার দরকার ছিল, প্রজন্ম হচ্ছে আমাদের তরুণরা, এই তরুণদেরকে গড়ে তোলার যে একটা পদ্ধতি থাকার দরকার ছিল, তরুণদেরকে ইতিহাস সচেতন করার জন্য, তরুণদেরকে দেশের পক্ষে কাজে লাগানোর জন্য, এই যে আমাদের তরুণ সমাজ এত বড় ত্যাগ স্বীকার করলো, তাদেরকে কাজে লাগানোর কি কোনো ক্যাপাসিটি, কোনো বড় ভিশন আমরা কি দেখতে পাচ্ছি? আমরা কিন্তু এটা দেখতে পাচ্ছি না। অসংখ্য বেকার যুবক আছেন আমাদের এই সোসাইটিতে। তো পলাশী থেকে আমাদের জন্য এটা আসলে একটা বড় শিক্ষা। আরেকটা ব্যাপার হলো যে আমাদের জাতির ঐক্য। আমরা দেখলাম যে পলাশীতে আমরা হারছিলাম, কারণ হচ্ছে যে আমাদের জাতির ঐক্যটা ছিল না, আমরা সচেতন ছিলাম না। আমরা তো এখনো দেখতে পাচ্ছি আমাদের সোসাইটিতে অসংখ্য বিভেদ, যারা আমাদেরকে শত্রু হিসেবে নিজেরা উপস্থাপন করতেছে, এরকম শক্তিকে তারা মারাত্মক ভয় পাচ্ছে। আমরা তো কারো দাসত্ব করার জন্য না, আমরা কেন ভয় পাবো? ভয় পাওয়ার তো কোনো কারণ নাই। রাজনৈতিক দলগুলো কেন ভয় পাবে? আজকে বাংলাদেশ একটা সন্ধিক্ষণে অবস্থান করতেছে। বিগত সময় আমাদের উপরে যে হেজিমনি ছিল, আজকে আমরা অনেকটাই এটা কাটিয়ে উঠতে পারছি বলে আমরা মনে করতেছি। এই সময়টাতেও আপনাদের যে এরকম একটা নতজানু নীতি, এই নতজানু নীতি আমাদেরকে ভাবাচ্ছে এবং আমরা এটা বিশ্বাস করি বাংলাদেশের তরুণরা, বাংলাদেশের জনগণ এই নতজানু নীতি কখনোই মেনে নেবে না ইনশাল্লাহ। 190 বছর তো চলে গেছে, এরপরও যে আমরা এই পলাশির পরাজয়ের মধ্যে আবদ্ধ আছি, এটা থেকে আমরা মুক্ত হইতে পারি না। তো আমরা মুক্ত হব ইনশাল্লাহ, আমরা এই প্রত্যাশা রাখি। আমাদের তরুণরা স্বপ্ন দেখতেছে, আমাদের জনগণ স্বপ্ন দেখতেছে।